আওয়ামী লীগ তার প্রতিশোধ নেওয়া শুরু করেছে। ভিপি নুরুল হক নূরকে কেন প্রথমে টার্গেট করা হলো, এর পরবর্তী টার্গেট কারা হবে, আওয়ামী লীগ কোন কৌশল ব্যবহার করতেছে, আওয়ামী লীগ যে অতি দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারবে এবং আওয়ামী লীগ যে উপায়ে পূর্বে প্রতিশোধ নিয়েছে ঠিক সেইরকমভাবে এই পাঁচই আগস্টের ঘটনার প্রতিশোধ আওয়ামী লীগ নিবে, কাদের মাধ্যমে নিবে, এটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা প্রমাণসহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি আপনারা পুরোপুরি ভিডিওটা শোনেন এবং একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কোন পর্যায়ে আছে এবং ভবিষ্যতে কি করবে। আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, ভিপি নুরুল হক নূরের উপরে হামলা হয়েছে, বেধড়ক পিটানো হয়েছে ভিপি নুরুল হক নূরকে। এমন অবস্থা হয়ে আছে বাঁচবে না মারা যাবে সেই আশঙ্কাও করছেন তাদের নেতাকর্মীরা এবং ডাক্তারেরাও, কারণ গুরুতর আহত হয়েছে। এই ভিপি নুরুল হক নূরকে কেন প্রথমে টার্গেট করা হলো? ভিপি নুরুল হক নূরের একটু কথা বলি, তারপরে প্রমাণসহ বিস্তারিত বলছি। ভিপি নুরুল হক নূরকে বিকাশ নূর বলা হয়। এই ভিপি নুরুল হক নূর অনেকের পদত্যাগের সময় তিনি মানে দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছেন। তিনিও চান নাই যে আওয়ামী লীগের সময় যারা প্রশাসনের নেতৃত্ব দিয়েছে তাদের সবাইকেই মানে চাকরিচ্যুত করা হোক, তিনি সেটা চান নাই। অনেকের পক্ষে তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন, কথাও বলেছেন এবং ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা নিয়ে তিনি বলেছেন যে এইটাতে মব সৃষ্টি করা হয়েছে। সর্বশেষ যে ঘটনা, তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা নিয়ে তিনি একটা বিতর্কিত পোস্ট করেছেন। অর্থাৎ এই ভিপি নুরুল হক নূরের এই কার্যক্রম হয় ভিপি নুরুল হক নূরকে দিয়ে করানো হয়েছে অথবা তিনি নিজে থেকেই করেছেন। এর ফলে ভিপি নুরুল হক নূর অনেকের কাছে থেকেই কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। যারা আগে ভিপি নুরুল হক নূরকে ভালোবাসতো, যারা আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য ভিপি নুরুল হক নূরকে নায়ক হিসাবে দেখত, তাদের মধ্যেও একটা শঙ্কার সৃষ্টি হয়েছে যে ভিপি নুরুল হক নূর কেন আওয়ামী লীগের দোসরদের নিয়ে কথা বলছেন, তাদেরকে সাপোর্ট করছেন। এবং ভিপি নুরুল হক নূরকে মোটামুটি বিচ্ছিন্ন করার যে পরিকল্পনা ছিল অন্যান্যদের অন্যান্যদের কাছ থেকে, সেটাতে সফল হয়েছে। এরপরে ভিপি নুরুল হক নূর এই জাতীয় পার্টির রাজনীতি বন্ধের বিষয়ে যে আহ্বান করেছে বা এই বিক্ষোভ মিছিল করেছে, এই মিছিলে সুযোগ পেয়েছে ভিপি নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে।
এবং একজন প্রত্যক্ষদর্শী ওখানে ছিলেন, তিনি বলছেন যে যখন এই ছাত্রদের উপর আক্রমণ করা হয় তার আগে জাতীয় পার্টির অফিস থেকে হেলমেট পরা বাহিনী বের হয়, এরপরে গিয়ে ভিপি নুরুল হক নুরের উপরে আক্রমণ করে। যাক, প্রত্যক্ষদর্শীর এটা ঘটনা। এখন ভিপি নুরুল হক নূরকে কেন আওয়ামী লীগ টার্গেট, এটা আপনাদেরকে বলি।
রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে।
আমরা জানি যে আমরা যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা পেয়েছি, একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, এটা উনিশশো একাত্তর সালেই সৃষ্টি হয় নাই। সাতচল্লিশ, বাহান্ন, উনসত্তরের ঘটনার সম্মিলিত রূপ বা ফলাফল উনিশশো একাত্তর। এরপরে আমরা স্বাধীনতা পেয়েছি, ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তারপরে সাতচল্লিশে অনেকে শহীদ হয়েছে, এরপরে উনসত্তরেও তীব্র বিক্ষোভে অনেকে শহীদ হয়েছে, তারপরে একাত্তরে এই যে এতগুলো শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। এই ভিপি নুরুল হক নূরকে আওয়ামী লীগের টার্গেট করার এটাই কারণ। শেখ হাসিনার পতন ঘটেছে একমাত্র কোঠা বিরোধী আন্দোলনের কারণে, কোনো রাজনৈতিক আন্দোলনের কারণে না, কোনো রাজনৈতিক দল এই আওয়ামী লীগকে সরাতে পারেনি। আর এই কোঠা বিরোধী আন্দোলন সর্বপ্রথম যে শুরু করেছে সেটা হচ্ছে এই ভিপি নুরুল হক নূর। অর্থাৎ আওয়ামী লীগকে তাড়ানোর, আওয়ামী লীগকে স্বৈরাচারী, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার প্রথম ধাপটাই দিয়েছে ভিপি নুরুল হক নূর। তাই আওয়ামী লীগ ঠিক এই জাতীয় পার্টির মাধ্যমে প্রথমে টার্গেটও করেছে ভিপি নুরুল হক নূরকে, যে ভিপি নুরুল হক নূর যদি এই কোঠা বিরোধী আন্দোলন শুরু না করত তাহলে চব্বিশের এই জুলাই আগস্টের কোঠা বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হতো না। তাই প্রথম যে সূচনা করেছে তাকে দিয়েই সূচনা করলো আওয়ামী লীগ। এখন আপনারা বলবেন যে ভিপি নুরুল হক নূরকে তো পিটিয়েছে সেনাবাহিনী, পুলিশ। আপনি প্রত্যক্ষদর্শী তার কথাবার্তা যদি আপনি শোনেন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন ঘটনা কোথায় থেকে কোন জায়গায় এসেছে। এরপরে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের যখন অফিস থেকে বের হচ্ছিল, তার মুখের মুস্কি মুস্কি হাসি যদি আপনারা দেখেন তাহলে ঘটনা একটু বিশ্লেষণ করলেই পুরো ক্লিয়ার হয়ে যাবেন। এখন এখানে হচ্ছে যে ভিপি নুরুল হক নূরের কতজন লোকজন ওখানে দাঁড়িয়েছিল, পুলিশ কেন বা সেনাবাহিনী কেন তাদেরকে বেধড়ক পিটিয়েছে, আপনারা তার কথা প্রত্যক্ষদর্শীর কথা শুনলেই স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে আওয়ামী লীগ টার্গেট করবে কাদের? এই যে হত্যা মামলার যেগুলো আসামি রয়েছে, জুলাই আগস্ট হত্যা মামলার আসামি রয়েছে, তাদেরকে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, অনেককেই গ্রেপ্তার করা হয়নি। জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? জিএম কাদের এখনো বুক ফুলিয়ে তারা রাজনৈতিক কার্যক্রম কিভাবে চালিয়ে যাচ্ছে, এর মধ্যে অনেক কিছু রয়েছে। এই সুযোগ, এই সুবিধা, এটা কিন্তু বাংলাদেশ থেকে এই পরিকল্পনা হচ্ছে না। এই পরিকল্পনা যে দেশ থেকে হচ্ছে সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছেন।
এই যে আওয়ামী লীগের দোসরগুলো রয়েছে, এদেরকে ধরা বা এদের বিচার করার বিরোধী হয়ে দাঁড়িয়েছে এক প্রকার বললে চলে বিএনপি। বিএনপির বিরোধিতা করছি এমনটা নয়, বিএনপি যদি বলে যে দ্রুত এদের বিচার করতে হবে, না করলে আমরা রাজপথে নামবো, সাত দিনের মধ্যে এদের বিচার হবে। সাত দিনের মধ্যে জুলাই আন্দোলনকারী, জুলাই গণহত্যা এবং হচ্ছে আগস্টের যে গণহত্যা, এই গণহত্যার বিচার সাত দিনের মধ্যে হবে বিএনপি যদি চাই। কিন্তু বিএনপি তো নির্বাচন নির্বাচন নিয়ে এখন আপাতত পড়ে আছে। বিএনপি এখনই রাস্তায় দাঁড়াক, যা আওয়ামী লীগের যত দোসর আছে, যত হচ্ছে এই হত্যাকারী আছে বা হচ্ছে যারা মামলার আসামি রয়েছে, তাদের বিচার হোক, সাত দিন লাগবে না বিচার হতে, সাত দিনও লাগবে না বিচার হতে, দেখবেন এক রাতের মধ্যে সবগুলোর ধরে বিচার শুরু হয়ে যাবে। কিন্তু বিএনপি কোন পর্যায়ে চলতেছে আপনারা বুঝতে পারছেন, এছাড়াও NCP কোন পর্যায়ে চলতেছে আপনারা বুঝতে বুঝতে পারছেন। জামাত তো মনে করেন যে মানে ধরি মাছ নাসুই পানির মধ্যে আছে, তাদের যে একটা জোরালো বিচার দাবি রাস্তায় নেমে যায় বিচারের দাবি করবে, সেটা কিন্তু জামাত করছে না। তার মানে রাজনৈতিক দলগুলো মোটামুটি যে যেভাবে পারে তারা আখর গুছিয়ে নিচ্ছে। এর মধ্যে যারা আওয়ামী লীগের বিপক্ষে হয়ে একটু কথা বলার চেষ্টা করছে, যেমন ভিপি নুরুল হক নূর, তারপরে হচ্ছে অন্যান্য যারা আছে, তাদেরকে কোণঠাসা করার সুযোগ পাচ্ছে এই আওয়ামী লীগ। এখন এর পরবর্তী টার্গেট কারা হবে? এই ভিপি নুরুল হক নূরকে যেমন জনবিচ্ছিন্ন করে পিটানো হলো, এরপরে দেখবেন যে আরেকটা দলকে করা হবে, NCP কে করা হবে। NCP কে জনবিচ্ছিন্ন করে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়ানো হবে, দেওয়ানোর পরে জনগণ যখন যখন তাদের পাশে থাকবে না, তখন তাদেরকে এভাবে পিটানো হবে। এইভাবে একের পর এক ব্যবস্থা গ্রহণ করবে আওয়ামী লীগ, একের পর এক ব্যবস্থা গ্রহণ করবে আওয়ামী লীগ, এবং সেটা বাংলাদেশ থেকে না, বাহির থেকেই করবে। আমি অন্তত এটা একটু ভবিষ্যৎবাণী করে রাখলাম, আওয়ামী লীগ যে পর্যায়ে চলতেছে আর দেশের যে পরিস্থিতি, এতে আওয়ামী লীগ যে কোনো সময় কামব্যাক করবে। এবং ওই যে মুজিব হত্যার, শেখ মুজিবুর রহমান হত্যার যে বিচারটা শেখ হাসিনা করেছিল, ঠিক সেই রকম ভাবে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকারী যারা ছিল তাদের বিচার এরকম করবে। আর আমরা হা করে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না। কথা বললে তখন আগের মতো গ্রেপ্তার, খুন, তারপরে হচ্ছে আয়নাঘর আপনাকে দেখতে হবে।